Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। হ্যাঁ, তোমরা অনেকে জিজ্ঞেস করবে দিদি শাড়ি পরে কেন? কারণ হচ্ছে কয়েকটা শর্ট ভিডিও করেছি, একটা এখনও পর্যন্ত পাবলিক করেছি, যেটা আমার বরমশাইয়ের সাথে মাধ্যমিক পরীক্ষা, অনেকেই দেখেছো, যারা দেখোনি দেখে নিতে পারো, খুব হাসির শর্ট ভিডিওটা। যাই হোক, সেই জন্য শাড়িটা পরেছি আর ভাবলাম যে ঠিক আছে চলো, প্রত্যেকটা দিন তো কখনো নাইটি কখনো বা কুর্তি পরে ভিডিও করি, আজকে একটু শাড়ি পরেই ভিডিওটা করি। তো এই ভিডিওটা ম্যান্ডিকে নিয়ে, তার আগে গুথোপার ভিডিওটা আমি দেখেছি, যেখানে গুথোপার নিজে সবসময় হাম সবসে আচ্ছা হে, হাম বহুত আচ্ছা হে, এই ব্যাপারগুলো না আমার একদমই পছন্দ হয় না। কথা হচ্ছে যে নিজের দোষ ঢাকতে সকলকে দোষী বানানো খুব বাজে বিষয়। আর গুথোপা আর ম্যান্ডির মধ্যে কোনো রকমভাবে কোনো পার্থক্য নেই, দুজনেই ইগোর লড়াইতে ভরপুর, ঠিক আছে। তো বলি, গুথোপা আজকে বলেছে যে ম্যান্ডি যেহেতু বড় ব্লগার তাই নাকি সবাই ম্যান্ডিকে চাটে, ঠিক আছে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা চাটে। তা বলি কি গুথোপা, তুইও তো চেটেছিলিস, চাটিসনি? মিথ্যা কথা বলতে পারবি? তুই ম্যান্ডির পরিচালনায় পরিচালিত হয়েছিলিস, আর তাকেই বলে পাচাটা। ম্যান্ডির ওই লাইভ, যে লাইভটা দেখে সবাই ছি ছি বলেছিল, সেই লাইভটা দেখে তোর কোনো রকম রিয়াকশান ভিডিও আসেনি। যেটা এসেছিল সেটা শুধুমাত্র স্যান্ডিকে দোষারোপ আর হুলের সাথে ওর সম্পর্ক, এই নিয়েই ভিডিওটা এসেছিল। তা বলি কি, তুই কোন দিক থেকে দেখেছিস যে আমি ম্যান্ডির পা চেটেছি? আজ অবধি কোনো দিন কোনো ব্লগারের পা চাটিনি। দেখো, আমাদের এই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে না সবাই কি বলতো, এর পজিটিভ ও ওর নেগেটিভ, এরকমভাবেই চলে। কিন্তু আমি পজিটিভটা তো সবাই দেখে, আমি শুধু নেগেটিভগুলো তুলে ধরি এবং সত্যি কথাগুলো বলার চেষ্টা করি। এবার সেগুলো অনেকের ভালো লাগে না, কারণ আমি তো আর খবর নিয়ে খবর বিক্রি করি না, আর আমি গিয়েও খবর নিই না। তো গুথোপা, তুই কোন হিসাবে বলিস যে তুই ছাড়া সবাই পা চাটে? এটা তো কি ধরনের কথা? হ্যাঁ, কোন দিক থেকে দেখেছিস, কবে দেখেছিস? না ও আমার এখানে আসলে আমি ওর পা চেটে ভিডিও করেছি, না হচ্ছে আমি ওর বাড়ি গিয়ে পা চেটে ভিডিও করেছি, না আমি ওর কাছ থেকে ফোন করে খবর নিয়ে পা চেটে ভিডিও করেছি। আমি চাইলেই এই যে ইন্টারভিউ দিয়েছিলাম এই ছাদের উপরে, সেটা ম্যান্ডি ভিডিও করতে বলেছিল আমাকে, বলেছিল, এটা বলেছিল যে তুমিও ভিডিও করো, কিন্তু আমি করিনি, আমি করিনি। তো ওখান থেকেও তো আমি 40,000 ভিউজ নিতে পারতাম, কারণ ম্যান্ডির ভিডিওটা আমার 40,000 ভিউজ হয়েছে, ঠিক আছে। কিন্তু আমাকে নিয়ে যে দুটো ভিডিও করেছে ম্যান্ডির এক এক 2 লাখ ভিউজ হয়েছে। তাহলে ভাবো এই মুখের কি দাম? অ্যাকচুয়ালি সেটা না, আমার দাম না, অ্যাকচুয়ালি পাবলিক দেখতে চেয়েছে যে আমি কতটা ছোট হতে পারি। কিন্তু হ্যাঁ, জানো তো সেই সময় তো আমার কি বলে সবাই ভিডিও দেখতো না, তবে সেই মুহূর্তেও ম্যান্ডির চ্যানেলে গিয়ে কিন্তু অনেকেই আমার নিয়ে পজিটিভ ভিডিও করেছি, মানে পজিটিভ কমেন্ট করেছিল, সরি পজিটিভ কমেন্ট করেছিল। সেটা দেখে আমার খুব ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছিল। যাই হোক, গুতোপাকে বলি যে সবাই ম্যান্ডির পা চাটতে, এটা তুই কি করে বলতে পারলি? বলতে পারিস যে তুই চাটিস না। দেখো, আমি যখন দেবশ্রী আন্টিকে বলেছি, আমি যখন গীতা আন্টিকে বলেছি, আমি কিন্তু গুথোপার কথাটাও বলেছি। আমি যখন রণদীপ দাদের ভিডিও হয় তখন কিন্তু আমি সীমাদির কথাটা বলি, কারণ আমি জানি সবাই জানে, বুঝলে তো, যে যার চ্যানেলের দাঁড় করানোর নেশায় মত্ত হয়েছে। আচ্ছা তোমরাই বলো তো, এইভাবে কখনো চ্যানেল দাঁড় করানো যায়? আলটিমেট তো হচ্ছে তোমার যে ট্যালেন্ট সেটাকেই তোমাকে দেখাতে হবে। তোমরা বলবে পিএনপিসি এগুলো ট্যালেন্ট, অ্যাকচুয়ালি ট্যালেন্ট বলো আর যাই বা বলো, এগুলো তো বিনা খবরে করি, তাই মনে হয় যে নিজে হয়তো কিছু বুঝতে পারি, তাই তোমাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করতে পারিস, তার জন্যে 500 600 1000 যা ভিউজ হয় সেটাই যথেষ্ট, তাই না? সেটা তো আমার নিজের যোগ্যতা, নিজের যোগ্যতার ভরে করি। গেল এই বিষয়টা। এবার বলি, ওই যে আমাদের ম্যান্ডির মাকে কি অকথ্য ভাষায় কিভাবে অ্যাটাক করেছিল গুথোপা, হয়তো সে ভুলে গেছে, কিন্তু আমি খুব কম ভুলি এই সমস্ত বিষয়গুলো। হ্যাঁ, আমি ম্যান্ডির মাকে টিপাবুড়ি বলেছিলাম, ঠিক আছে, আসল নাম তো নিতে পারবো না, বলেছি। দাদু মানে ম্যান্ডির বাবা হাই তুলে তাই হাই তোলা দাদু বলেছিলাম, কিন্তু তাদের পার্সোনাল লাইফ নিয়ে এরকম অ্যাটাক কখনোই করিনি, বাজে ভাষাও কখনো দিইনি। তবে কথা হচ্ছে যে কিভাবে দিনের পর দিন ম্যান্ডির কথায় পরিচালিত হয়ে ম্যান্ডির মাকে অকথ্য ভাষা দিয়েছিল, অকথ্য ভাষা। এবার এখন ম্যান্ডির মায়ের ফরে ভিডিও করছে, কারণ ম্যান্ডির কাছ থেকে লাত খেয়েছে। ম্যান্ডির কাছে লাত না খেলে অবশ্যই ম্যান্ডির হয়েই ভিডিও করতো, আর ওই ম্যান্ডির মাকে অকথ্য ভাষা দিত। তা বলি কি গুথোপা, তুই হয়তো জানিস না, তুই উকিলের কাছ থেকে শুনতে পারিস, কিন্তু ম্যান্ডির বাবা সেই কাজটা গুছিয়েই থুয়ে গেছে। আর ম্যান্ডি যখন থেকে জানতে পেরেছে যে ওর বাবার অবস্থা খারাপ, তখন থেকে ও বুদ্ধি করে কল রেকর্ডিংটা শুনিয়ে দিয়েছে সবাইকে, যেখানে ম্যান্ডির মা কাকে বলেছে বলতে পারবো না, ম্যান্ডিরও 24 ঘন্টা এইসব নিয়েই ব্যস্ত থাকে, এই কিভাবে ভিউজ ইনকাম হবে, কিভাবে নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ভিডিও মানে কন্টেন্ট দেবে, এইগুলো নিয়েই ব্যস্ত থাকে। তো জানি না কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে হয়তো কথা বলেছে, কি বলে ম্যান্ডির মা, বা ম্যান্ডিকে সরাসরি ভয়েস রেকর্ড পাঠিয়েছে কিনা সেটাও বলতে পারবো না। তো সেখানে শুনিয়েই দিয়েছে যে ওই সিঁদুরটা নিজে নিজেই পড়েছে, ঠিক আছে। আর তারও আগে ম্যান্ডির বাবা সেই কাজটা গুছিয়েই গেছে, ম্যান্ডিকে এই বাড়িটা লিখে দিয়ে গেছে, ঠিক আছে। এবার ম্যান্ডি চাইলে তবে ও ওই ম্যান্ডির মা ওই বাড়িতে থাকতে পারে, তা নচেত নয়। আর ম্যান্ডির মানে বাবা মারা যাওয়ার পরের দিন থেকেই ম্যান্ডি যখন গিয়েছিল ঘরে পরের দিন, তখনই বলে দিয়েছে যে ঘরটা রং করব, এইসব জিনিসপত্র সব সরিয়ে দেবো, এবং অসহজ অবস্থায় ঘরের জিনিসপত্র সব সাফ সুতরা করে নিয়েছে। এবং স্যান্ডির চিন্তা হচ্ছে মিটার ঘরটা কি করবে, বাইরে রাখবে, আবার বাইরে রাখবে, বাইরে তাহলে একটা মিটার ঘর করে নিতে পারো এরকম, ঠিক আছে। আর ম্যান্ডির বাবা যখন হসপিটালে ভর্তি ছিল কল্যাণীতে, তখন থেকে বলছে না তোমার বাড়ি খোলো তুমি, বলছে হ্যাঁ আমার বাড়ি বলে এরকম হাসছে, ঠিক আছে। ওরা সব কিছু প্ল্যান প্রোগ্রাম করেই রেখে দিয়েছে, ঠিক আছে। আর ম্যান্ডির শোক শোক সত্যিই শোক, ভীষণ শোক লেগেছে। কমেন্টও এসেছে ম্যান্ডির চ্যানেলে, কমেন্টও এসেছে যে তোমার দেখে মনে হচ্ছে না যে তোমার বাবা মারা গেছে। অ্যাকচুয়ালি তো তাই। ঘাট কাজে কেমনভাবে হচ্ছে ঘাট কাজ হলো, জলে নেমে সবাই হাসাহাসি করে ঘাট কাজ হচ্ছে। আর আরেকটা কথা, ওই যে দেবশ্রী আন্টি আমাকে বলেছে যে কই নক্ষটার পরে কি আমি ধরেছি? অ্যাকচুয়ালি ওখানে ঘাট কাজ হচ্ছে, পিণ্ডদান করে এসে তোমাকে ছুঁয়েছে, সেটার কথাই বলা হয়েছে। তখনও নখ ফোটেনি, নখ না ফুটলেও ওর গায়ে তো অসুখ আছে, পিণ্ডদান করে এসেছে, সেটার কথাই বলেছি। আর একটা কথা বলি, যেটা হচ্ছে ম্যান্ডি চ্যানেলে কমেন্ট এসেছে যে তোমাকে কেমন আমার মার থেকেও বুড়ি লাগছে, একজন কমেন্ট করেছে কেমন কাকিমা কাকিমা লাগছে। অ্যাকচুয়ালি কি বলতো, সেম এজে বিয়ে করলে না ওরকমই হয়। মেয়েদের মধ্যে যেহেতু অনেক রকম রক্তক্ষরণ হয়, অনেক পরিবর্তন হয় হরমোনের, তো মেয়েদের একটু ম্যাচিওর লাগে, ঠিক আছে। সেহেতু স্যান্ডিকে ইয়াং লাগছে, আর ম্যান্ডিকে একটু কাকিমা কাকিমা লাগছে, আর তাল লেগেছে, আর তেল দিয়েছে তো তেল দিলে একটু লুকটা পাল্টে যায়, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এমন কিছু ছিল না যেটা নিয়ে হচ্ছে কন্ট্রোভার্সি করার মতো। তবে হ্যাঁ, ওই যে ওর ননদকে দেখা যায়নি। আর একটা কথা হচ্ছে কি বলে ওই কীর্তন, ওইগুলো আমি শুনতে চাই না সত্যি কথা বলতে। আমি খুব কষ্ট লাগছিল ওর বাবার ছবিটা দেখে, তো সেখান থেকে ওই কীর্তন হচ্ছিলো, ইয়ে হচ্ছিলো, ওইগুলো আমি শুনতে ভালো লাগছিল না যে ওই মানুষটার মারা গেছে তার জন্য কীর্তন হচ্ছিলো, আমি ওইগুলো শুনিনি গো, সত্যি শুনিনি, আমার খুব খারাপ লাগছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যান্ডি বা স্যান্ডির ভিডিও আমি যদিও দেখিনি, তবে ম্যান্ডির ভিডিওতে আর হচ্ছে কি বলে হচ্ছে আজকের ম্যান্ডির ভিডিওতে কি খাওয়ালো সেটা দেখায়নি। নর্মালি শুক্তো মাছ এইসবই খাইয়েছে, কিন্তু ও খাওয়াটা তো দেখালে আরেকটু ভিডিওটা লং হতো শ্রাদ্ধাদি ক্রিয়ায়, তো সেটা দেখাইনি। জানি না স্যান্ডির ভিডিওটা আমি দেখিনি, স্যান্ডির ভিডিও দেখার ইচ্ছা বোধ হয়নি, তাই দেখিনি। আর একটা কথা বলি, <laughs> হারিয়া তো গেছিলো, ভেবেছিল হয়তো নিমন্ত্রণ করবে, জানি না নিমন্ত্রণ করেনি হয়তো, যার জন্যে আমরা তো হারিয়াকে দেখতে পাইনি। আমার মনে হয় নিমন্ত্রণ করেনি, কারণ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সামনে যেমন আনেনি, ঠিক তেমনি ওর বান্ধবী ললিতাকেও সামনে আনেনি, আমরা দেখিনি। তবে ললিতার ভিডিও আসলে হয়তো জানা যাবে যে ওরা গেছিলো কি না, কিন্তু হারিয়াকে কিন্তু দেখিনি। তার মানে হারিয়াকে নিমন্ত্রণ করেনি কি জানি। এরা দুয়ে দুয়ে চার করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য এরকম করছে কিনা তাও বলতে পারবো না, ঠিক আছে? কারণ ম্যান্ডিকে চেনা স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও চিনতে পারেনি, তো আমরা কোন ছোটোখাটো পুচকে ক্রিয়েটর, আমরা কি করে চিনব? তবে হ্যাঁ, গুথপা নিজের কথাটা নিজের মধ্যে নিয়ে নে, তুই ম্যান্ডির পা চেটেছিস। একমাত্র যদি কেউ ওয়াইটির কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকে, সে হলো এইজন যে ম্যান্ডির পা কখনো চাটেনি। ম্যান্ডি কেন, কোনো কন্ট্রোভার্সি কোনো ব্লগারের পা চাটেনি, ঠিক আছে? আর আমি কারোর কমিউনিটিও পেতে চাই না, আমি কারোর কাছ থেকে সাবস্ক্রাইবারও পেতে চাই না, আমি আমার ভিউয়ার্সগুলোকে নিয়েই সুখে থাকতে চাই, ঠিক আছে? এটাই হলো আমার লক্ষ্য। তাতে আমার যতদূর কষ্ট করতে হয় ততদূর কষ্ট করব, যত কষ্ট করে নিজের দক্ষতায় এগিয়ে যাওয়া যায় করব। তবে হ্যাঁ, একজন কমেন্ট করেছিল যে পিএনপিসি এ আবার কীরকম ভিডিও, আমি ওটা করতে চাই না। দেখো, পিএনপিসি যদি তোমরা ভালোবাসো তাহলে সেটা করতে হয়। আমি তাকে উত্তর দিয়েছিলাম যে তাহলে আমার my life story blog চ্যানেলটা দেখো, ওখানে তো আর পিএনপিসি করি না, তাই না? তো চলো, হ্যাঁ, ম্যান্ডির আজকের ভিডিওতে আমি সত্যি কীর্তন ওইটা শুনিনি, কারণ হচ্ছে আমার খুব কষ্ট লাগছিলো ওই ছবির সামনে ওরকম কীর্তন হচ্ছিলো, আমি শুনিনি। যেমন আগের দিন কালকের ওই যে শ্রাদ্ধাদি ক্রিয়ার কাজও আমি শুনিনি, কারণ আমার একদমই ভালো লাগছিল না। ক্ষমা চাইছি তোমাদের কাছে যদি কারোর খারাপ লাগে, কিন্তু আমার ভীষণ কষ্ট লাগছিল, আমি ওসব নিতে পারি না, সত্যিই নিতে পারি না। তো চলো, হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে অবশ্যই আসছি। টাটা।